তাই সেই কংসপুরী মথুরাপুরী থেকে তুমি এসেছো আমাদের এই নিষ্প্রাণ শরীরগুলির অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য। তা না হলে তোমার বচন এত নিষ্ঠুর কেন? উদ্ধবজি বুঝতে পারছেন না তিনি কি নিষ্ঠুর কথা বলে ফেললেন, যেমন মাথায় ঢুকছে না। নন্দবাবা বলছেন, উদ্ধব, এতদিন আমাদের প্রাণের মধ্যে সান্ত্বনা ছিল জানো, আমাদের ছেলে আমাদের ছেড়ে চলে গেছে। ইহজগতে অনেক দুর্ভাগা মা বাবা আছে যাদের সন্তান পিতা মাতাকে ছেড়ে চলে যায়, তারাও সান্ত্বনা নেয়, আমরাও সান্ত্বনা নিয়েছি যে সন্তান তো আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু যিনি ঈশ্বর, যিনি দয়ালু, যিনি কৃপালু, তিনি তো আমাদের পরিত্যাগ করেন নাই। কিন্তু উদ্ধব, আজকে তুমি কি কথা শোনালে? আমরা এত দুর্ভাগা, আমরা এতটাই হতভাগ্য যে আমাদেরকে শুধুমাত্র পুত্র ছেড়ে যায়নি, ভগবানও ছেড়ে চলে গেল। তাহলে আমরা প্রাণ ধারণ করবো কি করে? ভগবানও আমাদের ছেড়ে চলে গেছেন, তাহলে আমাদের বাঁচার আশাই তো থাকে, কি নিয়ে বাঁচব? উদ্ধবজির এবার আর ভাষা নেই। উদ্ধবজি ভাবছেন কি সান্ত্বনা দেবে এদের, যাদের অন্তঃকরণে এত অগাধ বাৎসল্য, এখানে সান্ত্বনা দেওয়ার কিছু নেই। লুটিয়ে পড়লেন চরণে, নন্দ বাবা, যশোদা মা, আপনাদের কৃষ্ণ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান নিয়ন্তা হতে পারেন, কিন্তু বিশ্বাস করুন আপনাদের মতন বাৎসল্য প্রেমবতী মা আর বাৎসল্য প্রেমবান পিতার কাছে তিনি নিতান্তই অবোধ সন্তান, ভিন্ন অন্য কিছু না। যার অন্তঃকরণে প্রেম আছে মহারাজ, তার কাছে তিনি সেইভাবেই বিরাজমান হয়ে যান। ভগবান এতটাই সুলভ, এতটাই সুখসেব্য, তিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তা, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র মালিক, কিন্তু প্রেমবান ভক্তের একেবারে হাতের মুঠোর সম্পদ। এবার প্রেমবান ভক্ত তাকে যেমন বলেন তেমন চলেন। গোপীরা তাকে একটু নাড়ু দেওয়ার জন্য নাচান, কৃষ্ণ নাড়ু খাবা তাহলে নাচো। গোপীদের মনোরঞ্জন করবার জন্য গোবিন্দ দুহাত তুলে নাচছে গোপীদের সামনে। তারা এতই অভাব পড়ে গেছে যে একটা নাড়ু খাওয়ার জন্য নাচতে হবে তাকে। তিনি ভক্ত বৎসল, ভক্তের প্রতি তার এত কৃপা, এত করুণা যে ভক্ত যেমন করেন তেমন হয়ে যান। এই জন্য এখানে বলছেন কোটি মুক্ত মধ্য শ্রেষ্ঠ এক কৃষ্ণ ভক্ত। কোটি কোটি মুক্ত, মুক্ত মানে মুক্ত মানে কি, যারা মোক্ষ প্রাপ্ত করেছেন, যারা মুক্ত বলে পরিগণিত হন, এরকম কোটি কোটি মুক্ত মহাপুরুষের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত সর্বশ্রেষ্ঠ। কেন? কারণ কৃষ্ণ ভক্তের ভক্তি এমন একটা সম্পত্তি, সে ভগবানকে তার ভক্তি দ্বারা বেঁধে ফেলতে পারে। ভগবান তার আর ভক্তি বলে এমন একটা বিরাট বল মহারাজ, ভক্তকে কোনোদিন টলাতে পারে না। ভাগবত তাই বলেছে, নারায়ণ পরা কুতন বিভেতি। ভগবান নারায়ণের ভক্ত তো কোনো কিছুকে ভয় করেই নাই মহারাজ। চিত্রকেতু বিরাট বড় রাজা, তিনি ভগবান অনন্তের পরিকর। অনন্ত ভগবান তাকে একটা বিমান দিয়ে দিয়েছেন, বিমানে করে অনন্ত লোক যাওয়া আসা করেন। একদিন কৈলাসের উপর দিয়ে ভব ভবানীকে দেখলেন, দেখলেন ভগবান মহাদেব মা পার্বতীকে কোলের মধ্যে নিয়ে বসে আছেন, বাম উরুতে নিয়ে বসে আছেন। চিত্রকেতু দূর থেকে দেখে বলছেন, লোকটা তো ভারী নির্লজ্জ বেহায়া রে। হ্যাঁ, ইহ জগতে কোনো মানুষ তার বউকে কোনোদিন মানুষের সামনে কোলের মধ্যে নিয়ে বসে থাকে না, আর এই মনিজন সমাজের মধ্যে বউকে কোলের মধ্যে নিয়ে আসে, কোনো সভ্যতা জ্ঞান নাই। মহাদেব তো স্থির মহাত্মা, মহাদেবের কোনো মান অপমান জয় পরাজয় এগুলি দ্বন্দ্ব নাই মহাদেবের চরিত্রে। মহাদেব নির্দ্বন্দ্ব মহাত্মা। তিনি এই কথা পাত্তাই দিলেন না, কিন্তু মা পার্বতী রেগে গেলেন। প্রতিনিন্দা হচ্ছে, তিনি শুনবেন কেন? যিনি নিজের বাবার মুখে, দক্ষের মুখে প্রতিনিন্দা শ্রবণ করে দক্ষ ভবনেই দাক্ষায়ণী শরীরে প্রাণ ত্যাগ করেছেন, তিনি চিত্রকেতুর মতন একজন রাজার মুখ থেকে প্রতিনিন্দা শুনবেন? গর্জে উঠলেন, মূর্খ, তুমি শিব আর শিবানীকে আলাদা রূপে দেখেছ, তুমি ভেদ দৃষ্টি সম্পন্ন, যাও ওই ভেদ দৃষ্টির জন্য দানব জনিতে চলে যাও, দানব হয়ে যাও। মা পার্বতীর অভিশাপে তৎক্ষণাৎ চিত্রকেতু দানব হয়ে যাচ্ছেন, বিমান থেকে পড়ে যাচ্ছেন। চিত্রকেতু চাইলে কিন্তু মা পার্বতীকে অভিশাপ দিতে সমর্থ, অভিশাপ দিলেন না, বরং পার্বতীর পদবন্দনা করে বললেন, জগৎ জননী, তুমি তো জননী, যা শাস্তি দিয়েছ মাথা পেতে নিলাম, কারণ সন্তান মঙ্গল তরে জননী তাড়না করে, সে তব দয়া জানি গো মা সকলে দুঃখ হরা। সন্তানের মঙ্গলের জন্যই তো মা তারণ ভৎসন করে, তোমার এই শাসন আমি মাথা পেতে নিলাম। শুধু একটাই অনুরোধ, আমি দানব হই আর যতই অধম শরীর প্রাপ্তি করি না কেন, আমি আমার প্রভু অনন্তকে যেন ভুলে না যাই, এইটুকু কৃপা দৃষ্টি। মহাদেব সঙ্গে সঙ্গে বলে, দেখলে পার্বতী, যদি চাইতো না, যদি চাইতো চিত্রকেতু তোমাকে অভিশাপ দিয়ে দিতে পারতো, কিন্তু অভিশাপ দেয়নি। কেন দেয়নি? কারণ যারা কৃষ্ণ ভক্ত তারা অন্যকে পীড়া দেয় না, অন্যের পীড়ার কারণ হয় না, বরং অন্যের নিপীড়নটাই মাথা পেতে সহ্য করে নেয়।
অন্যরা কৃষ্ণ ভক্তকে নিপীড়ন করেন, কিন্তু তারা মাথা পেতে শুনে নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। কৃষ্ণ ভক্তকে কে বিদ্বেষ করে না? প্রায়হ জগৎ বিদ্বেষ করে মহারাজ। মীরাজি যখন মেবারের রাজভবনে প্রবেশ করলেন, কত নিগ্রহ তার কৃষ্ণ ভক্তি নষ্ট করবার জন্য। কিছুতেই যখন টলল না মহারাজ, শেষ পর্যন্ত তাকে বিষ খাইয়ে মেরে ফেলারই চক্রান্ত করা লেগে, বিষ খাইয়ে মেরে ফেল, এটা আপদ, আমাদের মতন শাক্ত পরিবারে এসছে, যত সব কৃষ্ণ ভক্তি নিয়ে মেরে ফেল। দেন বিষ পাঠিয়ে দিয়েছেন মেবার রাজ, বলেছেন এটা হরিচরণামৃত, ভগবানের চরণামৃত। কারণ মীরা তো একমাত্র কৃষ্ণ সম্বন্ধীয় বস্তুই খাবার মধ্যে তুলসী পাতা টাতা দিয়ে বিষটাই পাঠিয়ে দিয়েছেন, যাও এটা চরণামৃত বলে মীরাকে দিয়ে দাও। মীরা চরণামৃতকে মনে করেই ওই বিষই খেয়ে নিলেন। রানা নে বিষ দিয়া মানো অমৃত পিয়া। রানা তো বিষই পাঠালেন, কিন্তু মীরার নিষ্ঠা, মীরার ভক্তি এতটা অনন্য যে বিষটাই তিনি যখন পান করছেন সেটা অমৃতে পরিণত হয়ে গেছে। ভক্তের বিশ্বাস, ভক্তের দৃঢ়তা। প্রহ্লাদকে পাহাড় থেকে ফেলে দেওয়া হচ্ছে, দোষ কৃষ্ণ ভক্তি। হিরণ্যকশিপু খুব খেপে গেছেন, এটা দৈত্যরূপী চন্দন বনের একটা কণ্টক বৃক্ষ, এটাকে উপড়ে ফেলে দাও। পাহাড় থেকে ফেলছেন। দৈত্য সেনারা বলছেন, বাবারে তুই তো ছোট বাচ্চা, বুঝতে পারছো না, এই পাহাড় থেকে ফেলে দিলে তুমি আর বাঁচবে? তার থেকে বাপের আমল যতদিন থাকে একটু কৃষ্ণ কৃষ্ণ বাদ দিয়ে বাবা যেমন বলে তেমনই চলো না, তোমার আমল যখন আসবে তুমি রাজা হবা, তখন তোমার মতন তুমি করো, এখন তো এগুলি বাদ দাও। প্রহ্লাদজি হেসে বলছেন, আপনাদের তো এটা বোঝাতে পারবো না, কারণ একবার যিনি হরিচরণামৃত পান করেছেন, হরিনামামৃতে নিমজ্জিত হয়েছেন, সে আর কখনো এই বিষয়ের সংস্পর্শে থাকতে পারে না। আপনাদের তো বোঝানো যাবে না, বোঝানো সম্ভব নয়। আপনাদের তো প্রাণের দায় আছে না, যদি আমাকে ফেলে না দেন তাহলে তো রাজা আপনাদের বধ করে ফেলবে। তাই আমি কি বলছি শুনুন, আপনারা আমাকে ফেলে দেন, আমি বিশ্বাস করি আমার প্রভু এত করুণাময়, আমার প্রভু এত কৃপাময়, তিনি ভক্ত রক্ষাকারী ভগবান, তিনি আমাকে নিশ্চিত পড়তে দেবেন না, তিনি আমাকে রক্ষা করবেন। আর যদি আপনারা আমার প্রতি দয়া দেখিয়ে ফেলে না দেন, ধাক্কা না দেন, তাহলে আপনাদের গলা কাটা পড়বে, রাজা তো রাজার রোষ পড়বে আপনাদের উপর। ফেলে দিন। প্রহ্লাদের অনন্য নিষ্ঠা, ফেলে দিলেন, প্রহ্লাদ নিচে পড়ল না, সাক্ষাৎ ধরিত্রী মাতাকে বুকে জড়িয়ে ধরলেন, অনন্য নিষ্ঠায়।
প্রহ্লাদকে অগ্নিতে নিক্ষেপ করেছেন। প্রহ্লাদের এক পিসি ছিল হোলিকা মহারাজ, ইনি অগ্নি ভগবানের আরাধনা করে বর পেয়েছেন, তার কেশ পর্যন্ত অগ্নি কোনোদিন দগ্ধ করবে না। হোলিকা এলেন অহংকার করে, আমি তো পূর্ব না, চিন্তা নেই, একটা গালা টালা দিয়ে ঘর বানাও, এর মধ্যে প্রহ্লাদকে নিয়ে আমি শোবো, তোমরা আগুন লাগিয়ে দেবে, প্রহ্লাদ পুড়ে যাবে, আমি তো আবার বেরিয়ে চলে আসবো, অসুবিধা কি আছে? কিন্তু কৃষ্ণ ভক্তের ভক্তি এত প্রবল মহারাজ, প্রহ্লাদেরই একটা কেশ পুড়ল না, হোলিকা পুড়ে ভস্মসাৎ হয়ে গেলেন। এই অনন্য শরণাগতির লক্ষণ।